হ্যাঁ, জয় মা মনসা, জয় মা পদ্মাবতী। মায়ের আজকে মূর্তি কমপ্লিট করলাম। ক্যামেরা তো ধরার লোক নেই বলে আমি আর ক্যামেরা পুরোটা দেখাতে পারিনি, যতটা পেরেছি ততটা তো দেখেই দেখে দেখিয়েছি। তো যাই হোক বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই মায়ের আশীর্বাদে আপনারা ভালো আছেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি মাকে ভালোবাসেন তবে। এই সাপটা কালকে রাত্রে বানিয়েছি, একটু অন্যরকম সাপটা হয়েছে, কালকে বানিয়েছি এই সাপটা। আর এটা তো আগে বানিয়েইছিলাম, আপনারা জানেন। আর এই যে কতগুলো সাপ আবার বানিয়েছি, এগুলো কোথায় লাগাবো কি করব সব দেখাবো আপনাদের। আর আমার হাঁসটা কেমন হয়েছে দেখুন, মায়ের বাহন হাঁস, হাঁসটা খুবই ভালো হয়েছে। তবুও আপনারা অবশ্যই বলুন কেমন হয়েছে হাঁস। তো এই মায়ের আজকে কতদিন ধরে মায়ের রূপদান করছিলাম, তো করতে করতে এখন প্রায় কমপ্লিট, শুকাবে এখনও টাইম আছে, অনেকটা টাইম আছে মায়ের পুজো। সতেরো তারিখ পড়েছে মনসা পুজো। তো খুব টেনশনে ছিলাম, এখনও টেনশনে আছি, কারণ মায়ের ইয়ে গয়না কেনা, গয়নাগুলো প্রায় কেনা হয়ে গেছে, তবুও মায়ের ইয়ে কেনা হয়নি, আরও মুকুট, চুল, আরও কিছু মায়ের শাড়ি, অনেক কিছু কেনা হয়নি, সেগুলো বাকি রয়েছে। রং কিনতে হবে। সেদিন খালি গয়না আর ব্রাশগুলো কিনে নিয়ে এসেছি, আর বাকি রয়ে গেছে অনেক কিছু। তো সেগুলো সব ধীরে ধীরে কিনবো, কমপ্লিট করতে হবে, ধীরে ধীরে কমপ্লিট করতে হবে। আর সেই জন্য টেনশন রয়েছে, আবার বেরোতে হবে, কাজের ফাঁকি ফাঁকে গিয়ে নিয়ে আসতে হবে। সেগুলো কোথায় পাবো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কুমোরটুলি আমার যাওয়ার ইচ্ছে রয়েছে, যাব হয়তো। আর আপনারা যদি পারেন কোথাও পাওয়া যায় তাহলে আমাকে কমেন্ট করলে আমি ওখানে যাব। যে কোনো সুন্দর একটা মুকুট, আমি তো সাপ দিয়ে অন্যরকম একটু বানিয়েছি, মুকুট অত বড় লাগবে না, আর যতটা উঁচু মুকুট তো লাগাতেই পারবো না। তো যাই হোক, এই হচ্ছে মায়ের কমপ্লিট লুক, আপনারা দেখুন, দেখালাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন। জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী, আশীর্বাদ করো মা, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। জয় মা পদ্মাবতী, জয় নাগমাতার জয় হোক। এদিকে আমার মা রয়েছে, মা আর এক মাস পূজিত হবেন, তারপরে মাকে বিসর্জন দিয়ে আবার নতুন যে রূপ হয়েছে ওখানে পূজিত হবেন। তো ভাবছি মূর্তিটা কি করব সেটা নিয়ে একটু ভাবার আছে। মূর্তিটাকে আমি বিসর্জনও দিতে পারি, আবার রেখেও দিতে পারি, সেটা একটু ভেবে দেখব। জয় মা বিষহরি মনসা সবার ভালো করো মা, জয় জগৎজননী।